মুর্শিদাবাদের নবগ্রামের তৃণমূল বিধায়ক, নবগ্রাম নতুন কিছু ভাবতে হবে তো, বিধায়ক এক নয়া পরিস্থিতি তৈরি করলেন। খানাখন্দে গর্তে ভরা রাস্তা, নাজেহাল এলাকার মানুষ। নবগ্রামের বিধায়ক বলছেন এর দায় নাকি এলাকার বাসিন্দাদের, রাস্তা খারাপের দায়, রাস্তা সারাই, রাস্তা মেরামতির দাবিতে পাল্টা এলাকার মানুষের দিকেই দায় চাপালেন। ভোট আসছে, ভোট চাইতে যাবেন, তার আগে বিধায়ক নবগ্রামের নয়া বক্তব্য দেখুন।
বড় বড় গর্ত, খানাখন্দে ভরা, এর নাম নাকি রাস্তা? আর এই রাস্তা নিয়েই প্রশ্ন তুলেই যেন দোষ করে ফেলেছেন গ্রামবাসীরা। তাদের পড়তে হলো স্থানীয় তৃণমূল বিধায়কের রোষের মুখে।
রাস্তা দেখা গ্রামবাসী, রাস্তাটা যখন মেরামত হচ্ছিল গ্রামবাসীগুলো কি ঘুমাচ্ছিল? গ্রামবাসীগুলোকে তো রাস্তা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। আর রাস্তায় কাজ হচ্ছে, আর যারা রাস্তা খারাপ হচ্ছে বলছে, তারা কি কানা হয়ে থাকে? গ্রামবাসীগণ কি কানা হয়ে থাকে, দেখতে পায় না চোখে?
শুনলেন সাধারণ গ্রামবাসীদের উদ্দেশ্যে এলাকার বিধায়কের মন্তব্য। রাস্তা দেখার দায়িত্ব নাকি গ্রামবাসীদের, তাহলে প্রশাসন আছে কি করতে? তবে শুধু গ্রামবাসীরা নন, বিধায়কের নিশানায় সাংবাদিকরাও।
মানে সাংবাদিক তারা তো সব গর্ত খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কোনো কাজ নাই তাদের, গর্ত খুঁজে ছাড়া কোনো সাংবাদিক বন্ধুদের কাজ নাই।
বিধায়কের মেজাজ হারানোর কেন্দ্রে নবগ্রাম থেকে মুরুড়িয়া পর্যন্ত প্রায় 6 কিলোমিটার এই রাস্তা প্রায় 2 মাস আগে মেরামত করা হয়েছিল, কিন্তু 1 মাস যেতে না যেতেই বেহাল। মেরামতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এলাকাবাসীদের।
একদম ফালতু রাস্তা তৈরি করেছে, মানে কি বলবো, 15 দিনের মধ্যে রাস্তা একদম শেষ। মানে এত কোয়ালিটি এত খারাপ করে দিয়েছে পিচ থেকে। যাই হোক।
স্থানীয়রা এভাবে রাস্তা নিয়ে প্রশ্ন তোলায় বিধায়ক রাগে অগ্নি শর্মা। গ্রামবাসীদের ঘাড়ে দোষ চাপিয়ে দায় ঝাড়ার মরিয়া চেষ্টা করলেন তিনি।
এর জন্য তো বিধায়কই দায়ী। আমি বলছি বিধায়ক দায়ী। বিধায়ক এসে রাস্তাটা দেখে গেল না, ইনকোয়ারি করলে না, কেন বললো না? দেশের লোক তো কাজ দেখছিল, কিন্তু তারা কাজ করলো না। এর জন্য তো বিধায়কই দায়ী হবে।
আছেন, এমএলএ আছেন, তারপরে আপনার আমাদের এমএলএ, এমপি এবং জেলা পরিষদ যে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত তাদের দখলেই আছে। এই দায়বদ্ধতা সরকারকেই নিতে হবে, জনসাধারণ কেন নেবে?
একে খারাপ রাস্তার জেরে ভোগান্তি, তার উপর রাস্তা নিয়ে প্রশ্ন করায় বিধায়কের রোষে। এ রাজ্যে কি প্রশ্ন তোলাটাই অপরাধ? শাসককে প্রশ্ন করলেই কি ধমকে চমকে দমিয়ে দেওয়া হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।